হ্যালো বন্ধুরা, রাত 8টার সময় এসে করছে কি যে আজকে বাজারে যাওয়া লাগবে। তারপরে আমি গাড়িখান বের করিয়ে টান টান ছুটলাম, টান টান ছুটে চলে গেছি বাজারে। ওরে কইছি যে দেখ ভাই তাড়াতাড়ি করবি, আমার দ্বারা কিন্তু অত টাইম নেই, আমার বাড়ি যেতে হবে, কাজ আছে। তা ও যে এত তাড়াতাড়ি বাজার করবে তা তো আমি বুঝতে পারিনি। 1 কিলো আলু বাছতে প্রায় আধা ঘন্টা লাগাইছে। আধা ঘন্টা লাগালে কাজ হবে না, আমি নাতি দিয়ে অন্য দোকানে পাঠাই দিছি। অন্য দোকানে পাঠাইয়ে 1 কেজি কলা নেবে বলিয়ে কয় কি আমার 300 গ্রাম কলা দাও। 300 গ্রাম কলা কয়টাই বন্ধুরা? তারপরে এই দোকানদার একটু হাসাহাসি হলো ওরে নিয়ে। ওর হাসাহাসি করার পরে কি যে আমার দোকানে ইউটিউবার আইছে, এই দেখ তোর ভিডিও ভাইরাল করে দেবে। তারপরে ভিডিওটা হালকা করে ভাইরাল করে দিলাম। ভাইরাল করে দিলি ওই দিক দিয়ে টাকাটা কম নিল, টাকা পয়সা এদিক দিয়ে দিয়ে মাছ কিনতে ধরলাম। এবার মাছ কিনতে যে যে এরকম একটা ভাব করবে মানে কোনোদিনও ভাবতে পারিনি যে এইবারই প্রথম বন্ধু এরকম এমনি বলদা আমি জানি রূপসাদা মাছ বাজারে কোনো জায়গা নাই, আর ও তেলাপোয়া মাছের কয় কি যে 1 কিলো রূপসাদা মাছ দেবো। ওই দোকানদার তো হাসতে হাসতে গড়ে পড়ে গেছে। তারপরে ওরা দৌড় দিয়ে নিয়ে গেলাম আখের রস খাওয়াতে। জানি যে ওর একটু জন্ডিস হয়েছে, জন্ডিসের সাথে সাথে ওর ব্রেনও খারাপ হয়ে গেছে। ব্রেন খারাপ হওয়াতে এই যে আখের রস খাওয়া নিতে একটু মাথাটা ঠিক হয়েছে। মাথাটা ঠিক হলে তো আর হবে না, এদিকে আমারও খাতি হবে, আমারও ব্রেনটা খারাপ খারাপ হচ্ছে ওর দেখা দেই। তারপরে হালকা করে আখের রস খাইয়ে এমনি আর কোনো গল্পই হবে না, টান টান বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা ওরে বাড়ি নামাই দিয়ে তারপরে আমি আমার মতন বাড়ি চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক দিও, একটা কমেন্ট করো, নিজেদের খেয়াল রেখো। Tata guys.